এখনো পর্যন্ত প্রায় সাত হাজার মানুষ মাউন্ট এভারেস্টে উঠেছে, কিন্তু এমন একটি পর্বত আছে যেটা পৃথিবীর একশোটা সর্বোচ্চ পর্বতশৃঙ্গের মধ্যেও পড়ে না। তা সত্ত্বেও খুব অভিজ্ঞ পর্বতারোহীরাও এই পর্বতে উঠতে সাহস দেখান না। এই পর্বতের নাম কৈলাস পর্বত। টোয়েন্টিয়েথ সেঞ্চুরিতে কয়েকজন সাইবেরিয়ান পর্বতারোহী চেষ্টা করেছিলেন এই পর্বতে উঠতে। এরপর আরো একটা দল পর্বতারোহণ করতে যান, কিন্তু তারা অদ্ভুতভাবে নিখোঁজ হয়ে যান। কেউ কেউ বলে যে তারা প্রত্যেকে মারা যান। এই পর্বতারোহীরা কিছুটা ওঠার পর তারা খেয়াল করে যে তাদের নখ আর চুল খুব তাড়াতাড়ি বেড়ে যাচ্ছে। তাদের পাহাড়ে ওঠার কয়েক ঘন্টার সময়টাকে মনে হচ্ছিল যেন কয়েক সপ্তাহ বা কয়েক মাসের মতো। তারা তাদের পেশি এবং মাথার ওপর একটা অসম্ভব টান এবং চাপ অনুভব করে এবং শেষ পর্যন্ত তারা বুঝতে পারে যে তাদের পক্ষে আর ওপরে ওঠা সম্ভব নয়। শুধু তাই নয়, নাসা তাদের স্যাটেলাইট দিয়ে এই কৈলাস পর্বতে এমন কি দেখে যাতে সমগ্র বিশ্ব চমকে ওঠে। চলো বন্ধুরা, আজ এই কৈলাস পর্বত সম্পর্কে এমন কিছু অবিশ্বাস্য তথ্য জেনে নিই যা আজও রহস্যের আড়ালে। তিব্বতে অবস্থিত এই কৈলাস পর্বত, যাকে সনাতন ধর্মে মহাদেব ও গৌরীর বাসস্থান মনে করা হয়। অন্যান্য পর্বতের থেকে উচ্চতা অনেক কম, কিন্তু তা সত্ত্বেও কোনো পর্বতারোহী এই কৈলাস পর্বত শৃঙ্গে উঠতে পারেনি। এমন বেশ কিছু পর্বতারোহী ছিলেন যারা দুর্ঘটনার সম্মুখীন হয়েছেন এই কৈলাস পর্বতে উঠতে গিয়ে। তাই এই পর্বতে স্বয়ং মহাদেব ও পার্বতী বসবাস করেন এই কথায় সম্মতি না দিলেও বিজ্ঞান কিন্তু এখনো এই গূঢ় রহস্য ভেদ করতে পারেনি। অনেক বিশেষজ্ঞরা বলেছেন কৈলাস পর্বত কোনো সাধারণ পর্বত নয়, এটা অন্যান্য গ্রহের প্রাণী বা এলিয়ানদের তৈরি করা এমন একটা জায়গা যার ভেতরে আজও হয়তো কোনো অজানা প্রাণী বা কোনো সভ্যতা আছে। আবার অনেকে এটাও বলেছেন যে অজানা জীব বা এলিয়ান বলে যাকে ভাবা হচ্ছে তিনি আসলে দেবাদিদেব মহাদেব, যিনি তার পরিবারকে নিয়ে এখনো এখানে বাস করেন। আর এই কৈলাস পর্বতের সাথে কোনো মহাজাগতিক বা অলৌকিক শক্তির সম্পর্ক থাকার একটা বড় কারণ এর আকৃতি। কৈলাস পর্বতকে চারদিক দিয়ে চার রকমের দেখতে লাগে, দেখে মনে হয় এটা একটা পিরামিড।
কৈলাস পর্বতের আরেকটা খুব আনকমন তথ্য জানলে তোমরা চমকে যাবে। কৈলাস পর্বতের চারপাশ দিয়ে চারটে খুব গুরুত্বপূর্ণ নদী বয়ে যাচ্ছে। এই চারটে নদীর ডিরেকশন পূর্ব, পশ্চিম, উত্তর এবং দক্ষিণ। দারুণ ইন্টারেস্টিং ব্যাপারটা না? মাউন্ট কৈলাসের খুব কাছে দুটো সরোবর আছে, মানস সরোবর আর রাক্ষসতাল। এত উচ্চতা থাকা সত্ত্বেও এই সরোবরের জল কখনো জমে বরফ হয় না। এর মধ্যে মানস সরোবরের জল ভীষণ স্বচ্ছ ও পরিষ্কার, যেখানে রাক্ষসতালের জল একটু কালচে রঙের আর ভীষণ নোনতা আর একটু তেতো খেতে। পুরাণে বলা হয়েছে যে এই রাক্ষসতালে রাবণের রক্ত মিশেছিল, তাই রাক্ষসতালের জলকে অশুভ মনে করা হয়, যেখানে মানস সরোবরের জলকে পবিত্র মনে করা হয়। মাউন্ট কৈলাসকে পৃথিবীর কেন্দ্র বা অ্যাক্সেস মান্ডি বলা হয়, কারণ দেখা গেছে স্টোনহেঞ্জ থেকে কৈলাস পর্বতের দূরত্ব ছ হাজার ছশো ছেষট্টি কিলোমিটার। আবার নর্থ পোলের থেকেও এর দূরত্ব ছ হাজার ছশো ছেষট্টি কিলোমিটার এবং সাউথ পোলের থেকে এর দূরত্ব ছ হাজার ছশো ছেষট্টি কিলোমিটারের ঠিক দ্বিগুণ, মানে তেরো হাজার তিনশো বত্রিশ কিলোমিটার। কৈলাস পর্বতের এই অদ্ভুত ভৌগোলিক অবস্থানের জন্য কৈলাস পর্বতের দক্ষিণ দিকে সবচেয়ে বেশি সূর্যের আলো পড়ে। তার মানে দক্ষিণ দিকে বরফ কম জমা উচিত, কিন্তু না, এখানেও চমক। এই পর্বতের দক্ষিণ দিকে সবচেয়ে বেশি বরফ জমে এবং দক্ষিণ দিকেই সবচেয়ে বেশি সূর্যের তাপ পড়ে। উনিশশো নিরানব্বইয়ে আর্নেস্ট মুলাতশেভ নামের একজন রাশিয়ান সায়েন্টিস্ট এই কৈলাস পর্বত নিয়ে রিসার্চ শুরু করেন। উনি ওনার লেখা বইতে পরিষ্কারভাবে জানিয়েছেন যে রাতে এই কৈলাস পর্বত থেকে সাতটা আলাদা আলাদা রঙের আলো বেরোতে দেখেছিলেন এনার টিম, এবং একটা ভাইব্রেশনের সাউন্ড এখান থেকে শুনতে পাওয়া যায়। এটা শুধু এই রাশিয়ান বিজ্ঞানী না, অনেক মানুষই বলেছে যে এই ভাইব্রেশনের সাউন্ডটা অনেকটা ওম সাউন্ডের মতো শুনতে লাগে। তোমাদের আমি আগেই বলেছি যে আজ পর্যন্ত যতজন এই কৈলাস পর্বতে ওঠার চেষ্টা করেছে প্রত্যেকেই ফিল করেছে যে তাদের নখ আর চুল খুব তাড়াতাড়ি বাড়ছে আর বার্ধক্য তাড়াতাড়ি আসছে। এটার কারণ জানার জন্য অনেক রিসার্চ বিজ্ঞানীরা করেছে। বিজ্ঞানীরা বলেছে এর মোটামুটি তিনটে কারণ হতে পারে। এক, ইউভি রে। এই কৈলাস পর্বতে অনেক বেশি ইউভি রে বিকিরণ হলে তার জন্য শরীরের সেলগুলো খুব তাড়াতাড়ি ড্যামেজড হয় আর তার জন্য বার্ধক্য তাড়াতাড়ি আসতে পারে। দুই, অক্সিজেনের মাত্রা। পর্বতের উপরে অক্সিজেনের মাত্রা কম হয়, ফলে শরীরে মেটাবলিজম অনেকটা বেড়ে যায়। তাই শরীরের সঞ্চিত ফ্যাট খুব তাড়াতাড়ি ক্ষয় হয়ে যায় আর বাইরে থেকে মনে হয় যে শরীরের বয়স বেড়ে যাচ্ছে। তিন, ম্যাগনেটিক ফিল্ড। দু হাজার পনেরোতে একজন রাশিয়ান সায়েন্টিস্ট পরীক্ষা করে দেখেন যে কৈলাস পর্বতের পাথরে প্রায় পাঁচ হাজার গিগাহার্টজ ইলেকট্রোম্যাগনেটিক রে বিকিরণ হয়। এটা একটা অস্বাভাবিক বেশি ফ্রিকোয়েন্সি। বিজ্ঞানীরা বলে যে এতটা তীব্র ম্যাগনেটিক ফিল্ড মানুষের শরীরে এমন একটা এফেক্ট ফেলে যার জন্য তাদের এজিং খুব তাড়াতাড়ি হয়। তবে ঠিক কোন কারণে এটা হয় সেটা কিন্তু আজও জানা যায়নি। নাসা যখন কৈলাস পর্বত নিয়ে রিসার্চ করতে যায় তখন তারা জানতে পারে যে পৃথিবীর অন্যান্য জায়গা যেখানে ম্যাগনেটিক ফিল্ড দেখতে পাওয়া গেছে সেই সব জায়গা থেকে মাউন্ট কৈলাসে তিন হাজার থেকে আট হাজার ন্যানো টেসলা বেশি চৌম্বক শক্তির উপস্থিতি পাওয়া যায়। এটা একটা অবিশ্বাস্য সত্য যা NASA র সায়েন্টিস্টদেরও চমকে দেয়। এছাড়াও এই কৈলাস পর্বতের আশেপাশে গ্র্যাভিটেশনাল ফোর্স ওঠানামা করে, মানে কখনো গ্র্যাভিটেশনাল ফোর্স কম থাকে, কখনো বেশি। দাঁড়াও দাঁড়াও, তোমাদের অবাক হওয়ার আরো বাকি আছে। নাসা যখন স্যাটেলাইট থেকে কৈলাস পর্বতের ছবি তোলে তখন এই ছবিগুলো দেখা যায়। এবার তোমরাই বলো, কৈলাস পর্বতের এই অদ্ভুত অজানা রহস্যের আড়ালে কি থাকতে পারে? বিজ্ঞান, কোনো বিশাল অলৌকিক শক্তি, নাকি অন্য কিছু? কমেন্টে লেখো হর হর মহাদেব, আর ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না। আজকের মতো শুভরাত্রি।